এই দিতে নেই। Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে শুক্রবার, আর দেখো সকালবেলা সব কাজবাজ সারা হয়ে গেছে। আর বাবু আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছে স্কুলের জন্য, কেননা এই কয়দিন বৃষ্টির জন্য স্কুলে যেতে পারিনি। আর ওই স্কুলে যাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, যেহেতু আজকে স্কুলে ওর কম্পিউটার ক্লাস আছে, এর জন্য আর আজকে যাওয়ার জন্য বেশি লাফালাফি করে আর কি। আর কম্পিউটারটাকে ও একটু বেশি ভালোবাসে। তো দেখো ও রেডি হয়ে গেছে, আর আমি এদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটা নামিয়ে নিলাম। আর এইদিকে ছোটো খোকা দেখো রোজ সকালবেলা বই পড়া হয়ে যাবে, তারপরে দেখো এই যে খেলাবাটির ব্যাগটা ঠিক এইভাবে নিয়ে সব একবারে ঢালবে, ঢেলে তারপরে দেখো একটা খেলনাও তো আস্ত নেই। আর যত মানে একদম ছোট ছোট যে কুচি কুচি খেলনাগুলো হয়ে গেছিলো ওইগুলো আমি আলাদা ব্যাগে করে সরিয়ে রেখেছি। একসঙ্গে প্রত্যেক দিন এই খেলনাগুলো ঢেলে নেবে, কিন্তু আর তুলবে না, ওই লাস্টে খুঁটে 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 আমাকে তুলতে হয়। আর এইদিকে বড় খোকা রেডি হয়ে গেছে, ভাত দাও ভাত দাও বলে চেঁচাচ্ছে। তো ওকে ভাত টাত খাইয়ে স্কুলে পৌঁছিয়ে দিলাম। আমি আজকে দিতে যাইনি, এই রাস্তা থেকেই টোটোতে তুলে দিয়েছি। আর তারপরে ভাবলাম বাড়িতে আছি, আর ভুলানা তো আজকে কাজে যায়নি, বাড়িতে ছিল, তো ভাবলাম বাড়ির কিছু extra কাজ করা যাক। তো দেখো ছাদে চলে আসলাম, সকালের খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে বাবুকে ওই যে খেলনা, ও তো খেলনা ঢেলে খেলছিল, খাইয়ে দিলাম ব্যাস। তারপরে দেখো এসে একটু উপরের বাড়ির extra কাজগুলো করে নিচ্ছিলাম, যেগুলো কাজগুলো মানে আর কি রোজ করা হয় না আর কি। এই গাছ দেখতে পাচ্ছ কচা গাছ, মানে জিবলি গাছ, তো এই জিবলি গাছের ডালগুলো এত ঝাঁকটালো হয়ে গেছিলো, কেটে দিলাম। কেটে দেখো নিচেই ফেলে দিয়েছি। প্রতি বছরই এই বর্ষার সময় মানে ঝাঁকটালো হয়ে যায়, কেটে দিই, তাহলে মানে ঝাঁকটালো হয় না। আর এই গাছে প্রচুর শুয়োপোকাও হয়, তো ওগুলো কেটে নিলাম। কেটে ফেলে দিয়ে তারপরে দেখো এই পাশে টিনটার ওপরে, এই যে তাঁতঘরের চালের ওপরে মানে এই যে গাছের পাতাগুলো পড়ে, পাতাগুলো পড়ে যখন ওই যে ফাল্গুন মাসের সময় প্রচুর পাতা পড়ে, দেখে মানে দেখেছো তোমরা ছাদে পুরো ভর্তি হয়ে যায় ঘর বাড়ি, ওই পাতা আর ফুল পড়ে পড়ে এই যে তাঁতঘরে পাইপগুলোর মধ্যে ঢোকে, ঢুকে মানে অনেক দিন হলো আমি পরিষ্কার করি না, আর আমি খেয়ালও করিনি। এই যে দেখতে পাচ্ছ জং জং ধরে গেছে, আসলে এর মধ্যে পাতা পচে পচে মানে ভর্তি হয়ে গেছে এই পাইপটা পুরো, আর ওই ফুল পাতা পচে পুরো মাটি হয়ে গেছে। আর বৃষ্টি হয়েছে এই কয়দিন, এই বৃষ্টির জন্য মানে জলটা সরতে পারে না, জল বেঁধে থেকে থেকে টিনগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছিলো। আমি ভালো করে খেয়ালও করি না, আর আজকে এসে দেখি কি অবস্থা। তো দেখো এইটা পরিষ্কার করতে মানে আমার পুরো পাক্কা দু ঘন্টা লেগে গেল। এই টিনের ওপরে উঠে হাত দিয়ে মানে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে, তারপরে বড় একটা লাঠি দিয়ে এ মাথা থেকে ও মাথা খুঁচিয়ে খুঁচিয়ে বের করেছি এত, আর নিচেও পড়েছে অনেক, প্রচুর ফেলেছি, পুরো এগুলো পচে মাটি হয়ে গেছে।
তো বাড়িতে যেদিন থাকি সেদিনকে চেষ্টা করি বাড়ির এইসব extra কাজগুলো করার আর কি। এগুলো তো আর রোজ করা হয় না, সংসারের রোজ যা কাজ, রান্না, খাওয়া, তারপরে পুজো দেওয়া, বাবুকে স্কুলের জন্য রেডি করা, খাওয়ানো দাওয়ানো আর বাজার যাওয়া, এইসব কাজ নিয়েই থাকি। কিন্তু যেদিনকে বাড়িতে থাকি ইচ্ছা করে আজকে বাজারে গেলাম না, ভাবলাম যে এই কাজগুলো করতেই হবে। তো পরিষ্কার করে দেখো ছাদটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ছাদের মাঝখানে আছে দেখতে ভালো লাগবে না, তো ঝাড় দিয়ে আমি ছাদটা ঝাড় দিয়ে বাইরে ফেলে দিলাম। আর বাইরে আমার স্নান করতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু এটা পরিষ্কার করতে করতে, তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে স্নান করে নিয়ে বাবুকে একবারে স্নান করিয়ে দিয়ে তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে আসলাম। আর ঠাকুর ঘরে এসে তাড়াতাড়ি পুজো কমপ্লিট করে নেবো, কেননা আবার রান্না আছে। আর আজকে মায়ের শরীরটাও অতটা ভালো লাগছে না জন্য পুজো দেয়নি, তো আমাকেই পুজোটা দিয়ে নিতে হচ্ছে। তো দেখো আগে রাধা গোবিন্দ ঠাকুরদের সব মুছিয়ে নিলাম, মুছিয়ে নিয়ে তারপরে এই যে ফুল দিয়ে, ফুল বেলপাতা রোজ যেমন দিই, আগে চন্দন ঘষে তারপরে এগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি। আগে তুলসী পাতা দিই, তুলসী পাতা দিয়ে তারপরে বেলপাতা, তারপরে ফুল সব কিছু দিয়ে সাজিয়ে নিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি করছি, কেন বললাম ওই যে অনেকটা দেরি হয়ে গেছে ওগুলো পরিষ্কার করতে করতে। তো যাই হোক, দেরি হলেও বাড়ির extra কাজগুলো কিন্তু আমার সারা হয়ে গেছে, গাটা অনেকটা হালকা হালকা লাগছে। তারপরে তাড়াতাড়ি করে এই যে পুজো দিয়ে দিলাম। আর লাস্টে দেখো ও খেলা করছিল করছিল, যেই আমার পুজোটা কমপ্লিট করব প্রদীপ ধরিয়েছি অমনি এসে হাজির। বাবু এ প্রত্যেক দিন তাই করে, আমি পুজো দিতে আসবো ধূপকাঠি ওকে ধরাতে দিতে হবে, তারপরে সন্ধ্যা দেওয়ার সময়ও এই করে, ধূপকাঠি ও নিয়ে যাবে, আমাকে সন্ধ্যা দেখাতে দেবে না, আমি প্রদীপ নেব আর ও ধূপকাঠি নেবে। তো দেখো ও কিছুতেই আমাকে ধরাতে দিল না, ধূপকাঠি নিয়ে ও ধরাচ্ছে আর ধূপকাঠি দেখো ঠাকুরকে দেখাচ্ছে। তারপরে আবার ফুদে লেবাতে যাচ্ছে, আমি বকা দিলাম আর ও হাসছে। দেখো এত দুষ্টুমি করে না কি আর বলবো। তো যাই হোক পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম আর তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে আমি নিরামিষ রান্না করছি, কেন বলো তো? আজকে সারা দিন অমাবস্যা, সকালবেলা পুজো দিতে চেয়েছিলাম কিন্তু আমার তাও হয়নি। ওই যে আগমেশ্বরের তলায় পুজো দিতে যাই, কিন্তু আজকে আমি তাও যেতে পারিনি জানো তো। প্রতি মাসে যেহেতু যাই, এক মাসে না গেলে না ভালো লাগে না। তো রান্না বাড়াটা কমপ্লিট করে নিয়েছিলাম নিরামিষ, অমাবস্যার জন্য আর মাছ আনিনি। এই যে ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আর এই যে গাটি কচু আলুদের তরকারি, আর একটু পটল আর সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। আর তারপরে বিকেলবেলা আবার ওই সন্ধ্যা দেওয়ার পালা, আবার যে ফুলগুলো দিয়েছিলাম সেই ফুলগুলো তুলে টুলে নিয়ে থালা বাসন ধুয়ে তারপরে আবার সন্ধ্যাটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে রাত্রে রুটি করার জন্য চলে এসেছিলাম, কেননা ভোলানাথ আবার আজকে কাজে যাবে, যেহেতু গতকাল যায়নি এর জন্য আজকে যাবে। তো রুটি করে নিলাম, রুটি রুটি করে নিলাম। আর একটুকুনি আলুর তরকারি ছিল, ওই যে গাটি কচুর তরকারি, গাটি কচুর তরকারি দিয়ে মিষ্টি দিয়ে দিয়ে দিলাম ভোলানাথের তরকারি। আজকের ভিডিওটা।